আমার থেকে ছোট দেখা যায়, আমার থেকে ভালো দেখা যায়, এত বুড়া বেটি।
হুম।
আচ্ছা ও বুড়ি হইলে আমি বুড়ি বিয়ে করছি, ওনার এত জলে কে? ওনার সমস্যা কি?
তো ওনার উদ্দেশ্যে কিছু বলেন।
উনি কেন বারবার এই কথা বলে?
জীবনে যারা প্রবলেম করছে তাদের নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তাদের একটাই মেসেজ, তারা তাদের মতন তাদের কর্ম তারা করতে থাক, তাদের কর্মের ফল একজন দেওয়ার জন্য আছে, উপর আল্লাহ একজন আছে, তো তাদের কর্মের ফল তারা খুব দ্রুতই পাবে। আর আমি সংসার করছি, আমার সংসারে যা মানে যে যত কথাই বলুক না কেন, আমরা ওই যে দিন শেষে দুইজন এক শাড়ি পরে আসছি আলমের বাসায়, যদি কখনো যাই এই লাশ হয়ে যাবো, সাদা শাড়ি পরে, কাফনের শাড়ি পরে আপনারা দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যে দুইটা বাচ্চা, দুইটা না একটা বাচ্চা আপনার আছে বর্তমানে?
আমার দুটো না, আমার তিনটা বাচ্চা বাসায় রেখে আসছি, আর এখানে একটা নিয়ে
ও হ্যাঁ,
না বাচ্চা,
আসছি।
ওর বাসায় দুইটা বাচ্চা আছে, একটা ঢাকা আমি
এখানে একটা নিয়ে আসছে।
হ্যাঁ
আচ্ছা
পাঠিয়ে দিছি, তাহলে কয়টা হইলো?
তিনটা, চারটা।
তিনটা। আর যদি মিহাল রুমাইনা নাই তাহলে চারটা হবে।
চারটা।
চারটে।
মেয়ালটা কি মেনে নিছেন?
আচ্ছা, সে বাচ্চা কি থাকবে আপনার কাছে?
হ্যাঁ মিহাল তো আমার
হ্যাঁ
সে বাচ্চাকে আপনি রাখবেন?
সন্তান।
সেগুলো রাখবেন আপনি?
আমি চারটা, ওর দশটা বাচ্চা থাকলেও আমি নেবো।
মানে এত ভালোবাসেন
সে বাচ্চা
হ্যাঁ আমি বিয়ে করছি।
কারণটা কি?
হ্যাঁ ভালোবাসা কি?
মূলত কি মানে ভিডিও তৈরি করার জন্য কি এত ভালোবাসা?
না না না, ভিডিও করার জন্য না। ওর যদি আমি এখনো বললাম, ওর বলছে না যে দুইটা বাচ্চা আছে, ওর বাচ্চা দুইটা সহ, আর দেন ওর কয়টা বিয়ে হয়েছে কইছে না, ওই জামাইগুলা শুদ্ধ আমার বেদ থাক, জামাই এক মাস খাইয়ে দেবো, আর বাচ্চা দুইটা আমি রেখে দেবো।
জি জি। হ্যাঁ।
থাকে তাইলে তো সে মেনে নেবে, থাকলে তো সে মেনে নেবে, বাট আমার তো সন্তান নেই। আমার যেটা আছে সেটা হলো মিহাল, তার সন্তান, মানে আমার সন্তানই। আমার সন্তান তো নেই, মেনে নিয়ে আর কিছু নেই, আমার
না, আপনাদের সন্তান আছে, সেই সন্তানটা বলছি আমরা।
আচ্ছা এটার এক আচ্ছা এটার একটা স্টেপ বলতেছি।
কোনো সন্তান নেই তো,
বিয়ের দ্বিতীয় দিন পোস্ট করছিল, দাঁড়াও একটু বলি।
আমার বাচ্চা নেই।
বিয়ের দ্বিতীয় দিন পোস্ট করছে, আমার বয়স বিশ বছর, এখন যেটারে বিয়ে করে আনছে এটা আমার থেকে দুই তিন বছরের বড়, কোন হিসাবে?
হুম।
বিয়ে করে দেখাক।
হ্যাঁ
উনি আপনার জন্য এত কিছু করলো, এত সুন্দর করে মোটা হয়েছে, আপনি তাকে আবার ফিরিয়ে আনবেন, কিন্তু তাকে না আপনি বিয়ে করছেন আবার অন্য মেয়েকে, তা জ্বলতেছে না?
ফর্সা হয়েছে, মোটা হয়েছে?
সে বলতেছে আলম হাসান আমার কিছু,
এই এত খুব খারাপ লোক, একই প্রশ্ন করে রে ভাই যে মোটা হয়েছে আমি হারে ফিরে নিয়ে হম, এত
তো আপনি নিয়ে আসেন, আপনারা তো ভালো লাগছে
সেই তো এই কারণে
খুব খারাপ।
না।
মনে হয় আপনাদের ওষুধ খেয়ে মোটা হয়েছে।
আপনি আপনি খুব খারাপ। আমি কি কইছি আরে ফিরে নিয়ে হোম, হ্যাঁ আমি বিয়ে করুম?
শোনেন, তার আপনাদের চোখে এত ভালো লাগছে, যার চোখে ভালো লাগছে আপনাদের ভিতরে যে কোনো একজন বিয়ে করেন, আমরা তখন দাওয়াত খেতে যাবো।
হ্যাঁ
আপনারা যদি কেউ করেন বিয়ে, কেন করবেন না?
না, আমরা তো বিয়ে করলে মানে ক্যামেরার সামনে এনে মানুষের দেখাবো না।
তাইলে আপনাদের চোখে এত কেন ভালো লাগছে তার?
হ্যাঁ
না,
আলম ভাই তো বিয়ে করে অনেকে বলে যে তার মূল উদ্দেশ্য হলো সে টাকা ইনকাম করবে, এই জন্য বিয়ে করে কয়দিন পর পর না।
হুম।
ওকে ফাইন, এটার উত্তর দিচ্ছি।
জি।
আমি যখন দুই হাজার উনিশ সাল থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তাহলে আমার ভিডিও যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ মিলিয়ন করে ভিউজ হইলো, তখন কি আমার বউ ছিল, আমি বিয়ে করছিলাম?
হ্যাঁ হ্যাঁ।
আমার বউরে ওই আগের ডারে দেখছেন তিন মাস, আর ওরে আনলাম মাত্র এই যে কতদিন হয়েছে, এই সর্বোচ্চ দশ দিন।
উনিশ দিন, দশ দিন।
তাহলে তিন মাস দশ দিন, তাহলে আর আমি সাত বছর কি গাঞ্জা খাইয়া অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি? প্রশ্ন করেন।
মানে শর্মিলা একটা কথা বলতো যে আলম হাসান আমার বিয়ে করার পরে প্রায় আশি লাখ থেকে এক কোটি টাকা ইনকাম করছে অল্প সময়ের ভিতর।
হ্যাঁ
হ্যাঁ, ওর জীবনে এত টাকা ইনকাম করতে পারে নাই, এই জন্য তার মানে মেয়েদের প্রতি আসক্তি যে পরবর্তী হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আপনার প্রেডো গাড়িটা কই? প্রেডো গাড়িটা কই আপনি কিনছেন না?
আমার তো সাবজেক্ট বাদ দেন, আপনি আপনারটা বলেন।
কিনছেন কিনা? তা আপনার তো প্রেডো দশটা থাকার কথা, আপনি যে প্রশ্ন আমারে করতেছেন।
তো আসলে বাংলাদেশে মানে সবাই বলতেছে যে বউ বিজনেসের উপরে কোনো বিজনেস নাই।
হ্যাঁ
আলমের মূল উদ্দেশ্য হলো এই মেয়েরে বাচ্চাওয়ালা মেয়েরে বিয়ে করার উদ্দেশ্য হলো যে সে তাকে তার চেহারা সুন্দর, তারা দিয়ে ভিডিও বানাইলে অনেক জনপ্রিয়তা হইব।
তো চেহারা সুন্দর তো বহুত মেয়ে আমার প্রস্তাব দিছে, আমি তাদের তো বিয়ে করলাম না।
মানে আপনি সবচেয়ে বাচ্চা যেটা আপনার ভালো মানে
আমার পাশে, আমার বাড়ির পাশে। থেকে আমার এই যে মায়া আব্বাই জানে, নিয়ে যাও দেখাইছে, আমি তো বিয়ে করি নাই। তো আপনি এটা কেমন কথা বললেন যে চেহারা সুন্দর? তো আমি ওরে বিয়ে করার মূল কারণ হচ্ছে আমাকে অনেক ভালোবাসে, আমার ছেলেকে মেনে নিছে। যখন আমার ছেলেকে মেনে নিয়েছে, আমাকে ভালোবাসছে, আমার মা বাবার প্রতি গুরুত্ব দিছে, এই দিক বিবেচনা করে আমি ওরে বিয়ে করছি। ওর কি আছে শুনেন, ওর কি আছে কি নেই আমি কিছুই জানি না, ওর তো কিছুই
আপনি আপনার
হ্যাঁ সত্যি ও কিছুই জানে না।
নেই, ও অসহায়, আমি ইমানদারি কিছু জানি না। ওর ব্যাপারে যে আপনারা যে প্রশ্ন করতেছেন এগুলো আমি জানি না, আমি জানতাম না।
ও আমার।
বিয়ে করার পরে ধরেন আমি জানছি। আমার একটা কথায়, ওরে এডিট করে হোক কিংবা ওর এক্স হোক অথবা ওই মেয়েটাই হোক, যাই করুক, ও তো আমার বউ, আমি তো বিয়ে করছি, আমি ওরে ভালোবাসি, আমার নিয়ে সংসার করবো।
অবশ্যই।
আমার কথা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, অল্প সময়ের ভিতর।
বুঝাইতে পারছি আপনারা?